ঘাটকোল বা খারকোলের অনেক রকম রেসিপি তো আপনারা খেয়েছেন, একবার কাঁঠালের দানা দিয়ে এই রকমভাবে ঘাটকোল রান্না করে খেয়ে দেখুন, স্বাদ এতটাই ভালো হবে যে মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি ঘাটকোলের সম্পূর্ণ একটা পুরনো দিনের রান্না আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেরি না করে রেসিপিটা দেখে নিই। আমি এখানে ঘাটকোলের পাতা নিয়ে নিয়েছি। ঘাটকোলের পাতা নয়, আজকে আমি ঘাটকোলের ডাটা দিয়ে কাঁঠালের দানা আপনাদের রান্না করে দেখাবো। ঘাটকোলের ডাটাটাকে প্রথমে আমি ছুলে নিচ্ছি। ঘাটকোলের ডাটার মধ্যে দেখুন এইরকম আঁশ থাকে, আঁশগুলোকে আমাদের ছুলে নিতে হবে আর ডাটাগুলোকে এইরকমভাবে পরিষ্কার করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি ঘাটকোলের ডাটাগুলোকে কিন্তু ভালোভাবে কেটে নিয়েছি। আমি সমস্ত ডাটাগুলোকে একই রকমভাবে কেটে নিয়েছি। এখন আমি কাঁঠালের দানাগুলোকে কেটে নেব। কাঁঠালের দানাগুলোকে প্রথমে মাঝখান থেকে এরকমভাবে ফালি করে কেটে নিতে হবে, তারপরে ওপরের খোসাটাকে আমাদের বাদ দিয়ে দিতে হবে। এইরকমভাবে আমি সমস্ত কাঁঠালের দানা কেটে নেব। সমস্ত কাঁঠালের দানা আর ঘাটকোলের ডাটাগুলোকে আমি কেটে রেডি করে নিয়েছি। এখন ভালোভাবে পরিষ্কার জলে আমাদের চার থেকে পাঁচবার ধুয়ে নিতে হবে। আমি এখানে একটা বড় মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, তার ভেতরে আমি কাঁঠালের দানা আর ঘাটকোলের ডাটাগুলো দিয়ে দিয়েছি। এখন জল দিয়ে পাঁচ থেকে ছবার ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে আর ধুয়ে একটা প্লেটের পরে রেখে দিতে হবে। এ আপনারা অবশ্যই পাঁচ থেকে ছবার ধুয়ে নেবেন, কারণ এখন অনেক রকমের ধুলো ময়লা থাকতে পারে। ভালোভাবে দেখুন আমি পাঁচ থেকে ছবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করব। রান্নাটা শুরু করার জন্য আমি গ্যাসের উপরে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা প্রথমে ভালোভাবে আমাদের একটু গরম হতে দিতে হবে। জলটা গরম হয়ে গেলে জলের মধ্যে আমি এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে এখানে আমি ঘাটকোলের ডাঁটা আর কাঁঠালের দানা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভালোভাবে আমি সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখানে ঘাটকোলের ডাঁটা আর কাঁঠালের দানাগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পরে আমি একটা থালার উপরে তুলে নিচ্ছি। কড়াইটা আরেকবার ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিতে হবে কালো জিরে ফোড়ন। কালো জিরেটা তেলের মধ্যে ভালোভাবে চটপটিয়ে ফুটে উঠলে আমি দিয়ে দেবো ঘাটকোলের ডাঁটা আর কাঁঠালের দানা।
সেদ্ধ করে রাখা ঘাটকোলের ডাটা আর কাঁঠালের দানা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমাদের বেশ কিছুটা সময় ভাজা ভাজা করে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আজকে প্রথম আমার চ্যানেলে ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন, কাঁঠালের দানা আর ঘাটকোলের ডাঁটা আমি ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব পরিমাণ অনুযায়ী হলুদ। এখন দিয়ে দেব এক চামচ পরিমাণে কাঁচা লঙ্কা বাটা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কার পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কালো জিরে বাটা, দিয়ে দেব এক চামচ পরিমাণে জিরে বাটা। সমস্ত মশলাগুলো দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের কষিয়ে নিতে হবে। মশলাটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে আমাদের সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। যতটা ভালো করে কষাবেন স্বাদটা কিন্তু ততটাই ভালো আসবে। বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে আবার আমি কষিয়ে নেব। সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের কষিয়ে নিতে হবে। বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি চিনিটা না খেতে চান আপনারা চিনিটা স্কিপও করতে পারেন, তবে সামান্য পরিমাণে চিনি দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নেব। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে আমি এক চামচ পরিমাণে সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুটা সময় আমাদের আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। অনেক রকমভাবে ঘাটকোলের রেসিপি আপনারা খেয়েছেন, একবার এই রকমভাবে খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে ঘাটকোলের এই রকম রেসিপি হলে আর কিন্তু কোনো কিছুই দরকার হয় না। এখন আমি একটা প্লেটের উপরে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা নিয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা রেসিপিটা কোথাও বুঝতে অসুবিধা হয়, সেগুলো আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।